ফের কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ দিল অসম ফরেনার্স ট্রাইব্যুনাল, যাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য রাজনীতি। কোচবিহারের মাথাভাঙা এক নম্বর ব্লকের হাজরাহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিমানা বর্মনকে এনআরসির চিঠি দিয়েছে অসম ফরেনার্স ট্রাইব্যুনাল, যাকে কেন্দ্র করে ক্রুদ্ধ কোচবিহার জেলা তৃণমূল নেতৃত্ব। আজ বুধবার ওই প্রধানের বাড়িতে গিয়ে কথা বলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। একই সাথে মিনতি শীল শর্মার ভাই ও তার এক ছেলের সাথেও কথা বলেন জেলা তৃণমূলের নেতারা। এদিন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ ভৌমিক জানিয়েছেন, এনআরসির বিষয়ে তারা সাধারণ মানুষের পাশে থাকবেন।
নাগরিকদেরকে তো এনআরসি নোটিশ পাঠানো হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রশাসনিক আধিকারিকদেরকে বা হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদেরকেও হ্যারাসমেন্ট করার একটা
এটা প্যানিক করা, এটা প্যানিক করা, এটা এই হিমন্ত বিশ্ব শর্মা, এখানকার এই বিজেপি যারা আসাম বেঙ্গল লিডারশিপ, এটা তাদের একটা প্ল্যান। এসব কোনো কাজে লাগবে নাকি পশ্চিমবঙ্গে? এরা তো মানে বহু পুরনো খেলা খেলছে, এসব বাম আমলে অনেক হয়েছে, এগুলো ধোপে টিকবে না। যে প্যানিক তৈরি করা, ওরা যে ঘরে বসে প্ল্যান করছে যে বহু মানুষকে ইনভলভ করে দেওয়া, বহু মানুষকে টেনশন ধরিয়ে দেওয়া, আগামীতে যাতে কোনো প্রধান বা কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের নাগরিকদেরকে এই চিঠি না দেয়, যার হয়তো চল্লিশ বছর আগে আসামে বিয়ে হয়ে আছে, সে যাতে আসাম সরকারকে এই ধরনের নোটিশ সার্ভ করতে না পারে, তাকে এনআরসি নোটিশ করা হয়েছে, সে যাতে সাফিসিয়েন্ট ডকুমেন্ট সাবমিট করতে না পারে, তার জন্য এখানকার প্রধানদেরকে প্যানিক করে দেওয়া হচ্ছে, যাতে আগামীতে আরেকটা অঞ্চলে প্রধান নোটিশ দিতে ভয় পায় যে আসাম থেকে সমন আসবে। এই প্যানিকটা তৈরি করছে যাতে আসামের যারা নাগরিক আছে বাঙালিরা, তারা যাতে এখান থেকে কোনো ডকুমেন্ট নিয়ে যেতে না পারে। একদম ইন্টেনশনালি ডিটেনশন ক্যাম্পে বাঙালি ভরো, তার প্ল্যান চলছে। এবং সেটা যেই হোক, হিন্দু হোক, মুসলিম হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, উদ্বাস্তু, রিফিউজি, এনি কাইন্ড, ডিটেনশন ক্যাম্পে ভরো এবং প্যানিক তৈরি করো বাংলায়। আর এই ধরনের নোটিশ আসলে যাতে আমরা এখানকার স্থানীয় বিধায়ক, বিজেপি নেতাদেরকে জড়িয়ে ধরি, ভাই বাঁচাও, তোমার ওখানে আসামে বিজেপি সরকার আছে, আমাদের বাঁচাও। এরা এই প্যানিকটা তৈরি করতে চাইছে, কিন্তু এখানে কেউ যাইছে না, বিজেপির কাছে কেউ যাচ্ছে না, তাদের বাড়িতে কেউ কড়া নাড়ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় একুশ একুশে জুলাই কড়া নেড়ে দিয়েছে, যা আছে আমি দেবো, মুখ্যমন্ত্রী বলেছেন। কাজে মুখ্যমন্ত্রীর ওপরে মানুষের ভরসা আছে, আমরা সেটাই ওনাদের কাছে বার্তাটা নিয়ে এসেছি, কোনো চিন্তা নেই। আমরা মিনতির বাড়িতেও গেলাম, তার ছেলের সাথেও কথা হলো এবং আমরা প্রধানকে আমাদের যা দলীয় নির্দেশ, গতকাল আমাদের সর্বভারতীয় জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ পাঠিয়েছেন, আমরা সেটা কনভে করে গেলাম। কোনো ডকুমেন্ট কোনো গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমাদের কুচবিহারে একশো ষোলো জন প্রধান আছে আমাদের দলের, আমরা সবাইকে বলে দিয়েছি কেউ কোনো ডকুমেন্ট আমরা নিয়ে আসাম সরকারের কাছে হাজির হব না।